সিলভার কালার দরকার হবে আপনারা নক দিবেন।
ফ্রেশ হবে।
হ্যাঁ, ফ্রেশ হবে, Qualcomm Snapdragon processor. তারপরে আমাদের কাছে আছে Z Fold 5 ভাইয়া, Z Fold 5 ice blue colour.
Z Fold 5।
তো ইউজ প্রোডাক্ট আপনারা বরাবরের মতো জানেন, না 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 ভাই, ইউজ প্রোডাক্ট এই যে আপডেট দিয়ে দিলাম।
ভাই কোনো ইস্যু থাকবে না তো?
ইউজ প্রোডাক্ট আপনারা বরাবরের মতো জানেন, হালকা পাতলা একটু ডেন্ট স্ক্র্যাচ থাকে। তো হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
যেহেতু প্রিয়ন ফোন, এটা মাথায় রাখবেন, বাট কাস্টমাইজ করা হয় না কোনো প্রকার, খোলা রিপেয়ারিং নাই।
না, কাস্টমাইজ করা হয়নি, না না, জেনুইন অথেন্টিক পাবেন।
হ্যাঁ, যা পাবেন জেনুইন অথেন্টিক অরিজিনাল পাবেন। আচ্ছা,
সো এইটার দাম রাখবো আমরা ভাইয়া 46,000, সরি 64,000 টাকা।
অনলি। আচ্ছা আচ্ছা,
64,000 টাকায় ফোল্ড 5 পাবেন, আইস ব্লু কালার।
তো ভাইয়া অনেকে কিন্তু কষ্টের জমানো টাকা দিয়ে একটা ফোন নিয়ে থাকে, কাজেই তাদেরকে ফিডব্যাক ভালো দেওয়াটা আপনার এবং আমার একান্ত দায়িত্ব ইনশাআল্লাহ।
তারপরে ডেফিনেটলি ভাইয়া একান্ত দায়িত্ব, রাইট ভাইয়া। এছাড়া আমরা দেই কাস্টমাররা যারা ফোন নিছে তারা জানে যে আমরা কেমন ডিভাইস কাস্টমার হাতে দিছি।
এটা ভাইয়া makeup box
এটা হচ্ছে ফ্লিপ 5, এটা dual সিম, হ্যাঁ, 8/256 জিবি, এটার দাম থাকবে 37,000 টাকা।
Galaxy Z Flip 5।
হ্যাঁ, 37,000 টাকা।
ওকে,
তো আজকে আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে এগুলো অফারে দিব আমরা। 4 আলট্রা, স্পেশালি হচ্ছে 4 আলট্রা,
আমার পছন্দের, আপনাদের পছন্দের, শাহিন ভাইয়ের পছন্দের,
হ্যাঁ পছন্দের 4 আলট্রা। এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S24 ultra, 12/256 জিবির প্রোডাক্ট।
আজকে হচ্ছে সব থেকে কমে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সব থেকে কমে পাবেন। মানে আমাদের যে প্রোডাক্টগুলো আছে,
এখন পর্যন্ত এরকম প্রাইস দেওয়া হয় নাই।
হ্যাঁ এখন পর্যন্ত এরকম প্রাইস দেওয়া হয় নাই। আমাদের প্রাইস থাকবে 77-78 হাজার টাকার মধ্যেই আপনি পেয়ে যাবেন ভাইয়া 4 আলট্রা।
4 আলট্রা আজকে মনে হয় স্টক খালি হয়ে যাবে যে প্রাইস দেওয়া হয়েছে।
আপনি দেখেন একটা জিনিস, হ্যাঁ 77,000 টাকায় 4 আলট্রা পাবেন, সাথে উপরে স্ক্রিন প্রোটেক্টর, পিছনে হচ্ছে জেল পলি, এই দুইটা জিনিস গিফট হিসাবে পাবেন। আর সাথে হচ্ছে ট্রান্সপারেন্ট কাভারও ফ্রি থাকবে।
ওকে,
এই তিনটা জিনিস আপনি ফ্রি পাবেন, সাথে হচ্ছে দাম থাকবে 77-78 হাজার টাকা আপনি S24 ultra পাচ্ছেন, 12 GB 256 GB physical dual SIM।
আজকের অফারে 77,000 টাকায় S24 ultra, এবং ভাইয়া 77 থেকে শুরু করে কত, 78?
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, 77-78-এর মধ্যে।
ওকে, জোস একটা প্রাইস
এছাড়া আমাদের কাছে কিন্তু ইউএস এর প্রোডাক্টও চলে আসে। একটা ইউএস এর প্রোডাক্ট আছে ব্ল্যাক কালার, ওই প্রোডাক্টটাও মানে অন্য দোকানে নিয়ে গেছে, ওইটাও আমরা আপনার জন্য মানে কাস্টমার যদি চায় কাস্টমারদের জন্য আমরা আনবো ভাইয়া।
ইউএস এর এটা। আচ্ছা
আচ্ছা, তো আজকে আরেকটা অফারের মানে আমরা প্রোডাক্ট দিতে যাচ্ছি, সেটা হচ্ছে 3 আলট্রা ভাইয়া। 3 আলট্রা কার্ভ ডিসপ্লের ফোন। কার্ভ ডিসপ্লেতে আমরা স্ক্রিন প্রোটেক্টর দিই না, আমরা পলি লাগিয়ে দিই। সো পিছনে সামনে উভয় পাশেই আমাদের পলি লাগানো থাকবে, তো স্ক্র্যাচ বা ডেন্ট বা কোনো কিছু থাকবে না।
আচ্ছা, যেন কোনো প্রকার স্ক্র্যাচ ডেন্ট না হয়। ভাই S23 আলট্রার দামও কি অফার হবে?
3 আলট্রা ফাহাদ ভাই, এই যে আমার হাতে যেটা আছে এটা ফ্রেশ আছে, কাভারের দাগ আছে।
আচ্ছা আচ্ছা
সো এটার দাম থাকবে 64,000 টাকা। আপনার হাতেরটার দাম থাকবে 63,000 টাকা।
আচ্ছা,
আর ওইখানে 60,000 টাকাও আছে।
63,000 টাকা
আর দুইটা অফারের প্রোডাক্ট থাকবে, হ্যাঁ বিশেষ অফারে থাকবে।
বিশেষ অফার।
অফারের প্রোডাক্টটাই দেখায় ফেলি ভাই, মানে এই আনফ্রেশ আর এসপেন কাজ করে না ভাইয়া।
অফারের প্রোডাক্টটাই দেখাই ফেলি, আনফ্রেশ কিন্তু এমনি। আচ্ছা আচ্ছা, এতটুকুই।
তো হ্যাঁ, ব্ল্যাক কালার প্রোডাক্ট এগুলো 56,000 টাকায় আপনি পেয়ে যাবেন।
অর্থাৎ S22 আলট্রার দামে পাচ্ছেন S23 ultra.
হ্যাঁ, 3 ultra 56,000 টাকা ভাই। ক্যামেরা বলেন, প্রসেসর বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, কোনো কিছুতেই হ্যাঁ কমতি পাবেন না, আপনি সব কিছুতেই বেস্ট এন্ড বেস্ট পাবেন।
Mind blowing, amazing.
এই যে কাভারটা এটা ইয়েটা ব্রাইটনেসটা বাড়াই দিই।
জাস্ট 55,000 টাকায় আপনারা থ্রি আলট্রা পাচ্ছেন, তাও আবার অথেন্টিক 100%।
হ্যাঁ, অথেন্টিক মানে ভাই একদম 100% অথেন্টিক, আমরা খুলি নাই। দেখেন আমাদের এস পেন কাজ করে না, মাঝে মধ্যে কাজ করে। এটা আমার মনে হয় যে খুললে, হ্যাঁ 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 রাইট, খুলে এস পেন ভাই কানেক্ট করে নিলেই হবে।
অনেকের এসপেন দরকারই হয় না, বা আপনি চাইলে একটা এসপেন কিনতে পারবেন। 2,000 টাকা 2,500 টাকা অ্যাড করলে ভালো মানের এসপেন পাওয়া যায়।
না, এটা হচ্ছে ভাই এস পেন আছে, কিন্তু বিষয় হচ্ছে ভিতরে হয়তো বা লাইন কেটে গেছে বা নষ্ট হয়ে গেছে, ওইটা লাইন দিতে হবে।
আচ্ছা, তো যাই হোক, প্রাইসটাও পাচ্ছেন মাত্র 56,000 টাকা।
প্রাইস মাত্র 56,000 টাকা পাচ্ছে। জি ভাইয়া, আর সামনে পিছনে তো পলি থাকবেই আমাদের ফ্রি, হ্যাঁ তরফ থেকে।
ওকে, ফ্রি থাকবে।
জি ভাইয়া।
ওকে,
আচ্ছা, তারপরে আমাদের কাছে আছে S22 Ultra ভাই।
S20 S Galaxy S22 Ultra রয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
S22 Ultra, হ্যাঁ দুইটা, হ্যাঁ আজকে শুধু অফারের প্রোডাক্টই থাকবে ভাইয়া। এইখানে 1 TB পর্যন্ত প্রোডাক্ট আছে।
কি বলেন ভাই,
1 TB black colour S22 Ultra, 1000 GB, physical dual SIM, Qualcomm Snapdragon 8 Gen 1 processor দেওয়া আছে ভাইয়া।
1000 GB এবং 101 জুম
হ্যাঁ, 101 জুম। এখানে 8 জিবি 128 জিবি থেকে শুরু করে 12 256, 12 512 সব আছে। 12 256 ভাইয়া 46,000 টাকায়, অনলি 46,000 টাকায় 12 জিবি 256 জিবি।
অনলি। এগুলো কিন্তু অথেন্টিক 2 আলট্রা।
রাইট ভাইয়া। ইভেন যারা ভিয়েতনামের প্রোডাক্ট চান যে ভাই আমার ভিয়েতনামের প্রোডাক্ট লাগবে, ভিয়েতনামের প্রোডাক্টও আমাদের কাছে এক পিস আছে।
কোনটা ভাইয়া?
এই যে এইটা ভাইয়া, এই যে এটা, হ্যাঁ 512 জিবি, হ্যাঁ একদম মেড ইন ভিয়েতনাম, 512 জিবি।
মেড ইন ভিয়েতনাম। পাঁচ, আচ্ছা ভিয়েতনাম
এইটার রেটও থাকবে অনেক কম ভাইয়া। এইটার দাম দিচ্ছি আমরা 50,000 টাকা। ভিয়েতনামের প্রোডাক্ট 512 জিবি 50,000 টাকায় পাচ্ছেন ভিয়েতনামের product।
512, I think best and best price.
হ্যাঁ, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি গুলো ফাহাদ ভাই বলে দিই। যেই কোনো ডিভাইসই আপনি নেন, অ্যাপেল নেন, স্যামসাং নেন, ওপো নেন, ভিভো নেন, রিয়েলমি নেন, ওয়ান প্লাস নেন, প্রতিটা ডিভাইসেরই উইদাউট ডিসপ্লে গ্যারান্টি থাকবে।
ডিসপ্লেতে কোনো গ্যারান্টি হয় না, এটা নতুন ফোনেও হয় না জি,
ডিসপ্লে নাই, হ্যাঁ নতুন ফোনেও হয় না, ইনটেক ফোন নিলেও হয় না। আপনারা অফিসিয়াল ফোন যদি নেন সেই ক্ষেত্রে হয়, কিন্তু আপনার কাস্টমার কেয়ারে গেলে ওরা বলে যে ফিজিক্যাল ড্যামেজ, এই সেই অনেক কাহিনী করে।
কিন্তু অফিসিয়াল
আচ্ছা যাই হোক, রাইট ভাইয়া, জি ভাইয়া।
বাংলাদেশে এটার সার্ভিস সম্ভব না, এটা বাইরের কান্ট্রির কাস্টমার কেয়ার হলে ভিন্ন হিসাব।
এইখানে 128 জিবি 43,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করবেন না আপনারা কাস্টমাররা।
43,000 টাকায় কিন্তু আপনারা 2 আলট্রা পাচ্ছেন।
হ্যাঁ, 1 টিবির প্রোডাক্ট থাকবে 56,000 টাকা ফিক্সড প্রাইস, 100% ভাই।
এটা কি সত্যি 1000 জিবি? একটু দেখাইতে পারবেন?
হ্যাঁ ভাইয়া যেহেতু 1000 জিবি মুখে উচ্চারণ করছেন।
মানে S22 Ultra 1000 GB তো কোথাও পাই না।
জি জি ভাই,
এটা আপনি একটু দেখাই দেন। এই যে আমি দেখাই,
আপনি দেখা দেন ডিভাইস কেয়ারে গেলেই।
এই যে দেখেন S22 Ultra 1000 জিবির ইউনিট যারা চান তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। ভাই এটা তো আমারই ভালো লাগছে ভাই। কত বললেন এটা?
এটার দাম থাকবে ভাইয়া 56,000 টাকা।
56,000 টাকা।
হ্যাঁ, কোনো দামাদামি হবে না, এগুলো ফিক্সড প্রাইস।
আচ্ছা, এগুলি হাজার একটা পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, হাজার একটা পাওয়া যায়, ইভেন ফিক্সড প্রাইস বলছি ভাই। আরেকটা অফারের প্রোডাক্ট দিব ফাহাদ ভাই, 512 জিবি 1 আলট্রা, ব্যাকশেলটা এই কোনা দিয়ে একটু ফেটে গেছে, 100% ভাই।
অফার বাট ফোন অথেন্টিক,
দেখেন আমি কিন্তু ব্যাকশেল চাইলে চেঞ্জ করতে পারতাম, চেঞ্জ করে বিক্রি করতে পারতাম, আমরা কিন্তু ওটা করতেছি না।
কিন্তু তাহলে অথেন্টিকেশনটা থাকবে না।
হ্যাঁ, আমরা ওটা করতেছি না, আমরা পিছনে ফুল বডি সহ ব্যাক পলি কাস্টমারকে করে দিব। এখন ভাই বলেন 512 জিবির দাম কত দিব ওয়ান আলট্রা?
512 জিবি আপনি 40 বা 42 দিয়ে দেন।
না ভাই, আরো কম, আরো কম, আরো বলেন, আরো কমান, আরো কম দিব আজকে।
কত কত? 37, 35।
না ভাই, আরো কম। রাইট, 35,000 টাকায় পার 12 512 GB S21 ultra. ভাই ক্যামেরা বলেন, ডিসপ্লেটা দেখায় দেন ফাহাদ ভাই, একদম একদম জেনুইন।
এই প্রাইজে কোথাও পাবেন না ভাই। আমি সবকিছু দেখাইছি, আপনি কথা বলতে বলতে আমি জুম ইন আউট সব করছি।
হ্যাঁ হ্যাঁ, জেনুইন কিন্তু ডিসপ্লে এটা ভাই।
আর এটার যা রেসপন্স, এটা রেসপন্স দেখেই বুঝতে পারতেছি এটা কিন্তু অথেন্টিক একটা প্রোডাক্ট আর কি।
আপনারা যারা, হ্যাঁ রাইট ভাই, রাইট ভাই, এই জন্যই বললাম যে আপনি ডিসপ্লেটা খালি জাস্ট একটা বার দেখেন, মানে একদম জেনুইন, এখানে কোনো।
দেখেন আপনার এটা ডিসপ্লেটা দেখেন, এই যে ডিসপ্লে, তারপরে যে ক্যামেরার জুমটা দেখেন, 512 জিবি।
আর আরেকটা জিনিস ফাহাদ ভাই আমি একটু বলি, কাহিনী হচ্ছে কি, এগুলো কিন্তু রিফাবলিশ পাওয়া যায়, কিন্তু এটা রিফাবলিশ না, এটা ইন্ডিয়া থেকে আনা হয়েছে প্রোডাক্টটা।
হ্যাঁ, এই যে দেখেন, ডেফিনেটলি চেক করে নিবেন, চেক করে নিবেন।
হ্যাঁ, চেক করে নেবেন আপনি।
ওকে
আচ্ছা, তারপরে ভাই বড় প্রোডাক্ট গুলো দেখাই দিই। আজকে আরেক চমক, এটা হচ্ছে S25 plus.
ভাই, এটা তো আমার খুব ভালো লেগে গেছে ভাই।
আমরা অলরেডি এক পিস প্রোডাক্ট সেল করছি আমাদের একদম মানে কাস্টমারের কাছে S25 plus.
হট একটা, এটা হচ্ছে hot cake,
হ্যাঁ, এটা হচ্ছে 8 Elite plus 12 GB 512 GB physical dual SIM.
Snapdragon 8 Elite,
So আপনারা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এটার দাম থাকবে ভাই হলো 7, এটা হচ্ছে 85,000 টাকা দাম থাকবে।
85K,
85K S25 plus. এটার সাথে 45 ওয়াটের অরিজিনাল চার্জার থাকবে, কেবল থাকবে, আর যত প্রকারের গিফট আছে সব থাকবে এটার সাথে ভাই। মানে কাভার গ্লাস, হ্যাঁ হ্যাঁ কাভার গ্লাস, না আলাদা করে কিচ্ছু কিনতে হবে না, মাত্র 85,000 টাকা প্যাকেজে আপনি সবকিছু পেয়ে যাচ্ছেন S25 plus 512 GB.
মানে ওইটার সাথে ভরপুর গিফট থাকবে, আলাদা করে কিনতে হবে না। তারপর S24 plus
আচ্ছা, S24 plus ভাই আপনার হাতে যেটা আছে এটা ফিজিক্যাল ডুয়েল সিম ইসিম সহ, দাম রাখবো আমরা মাত্র 57,000 টাকা ভাইয়া।
মাত্র আজকে 57,000 টাকায় পাচ্ছেন এই S24 এর দামে।
57,000 টাকায় S24 plus. একটা চিন্তা করেন, S24 plus 57,000 টাকায় ভাই, চিন্তা করেন ফাহাদ ভাই, 57,000 টাকা কিন্তু S23 plus বিক্রি করি
আজকে কিন্তু মানে আজকে যে কমানো হয়েছে এরকম কম প্রাইসে মনে হয় বিগত কোনো ভিডিওতে দেওয়া হয়নি।
ফিজিক্যাল ডুয়েল সিম। না, কোনো ভিডিওতে দেওয়া হয় না। ইভেন এই ভিডিওর কিন্তু মেয়াদ থাকবে 3 দিন। ফাহাদ ভাইয়ের রিকোয়েস্ট আমরা চাইছি 2 দিন দিতে, কিন্তু একদিন ফাহাদ ভাই বাড়াইছে।
3 দিন আমি একদিন বাড়াইছি আপনাদের ভালোবাসি বিদায়। হ্যাঁ,
রাইট ভাই। আচ্ছা, S23 plus এটা 8 GB RAM 256 GB ROM, আমাদের কাছে 8 512 আছে। সো আপনি যদি চান নিতে পারেন, white colour, black colour.
Snapdragon,
হ্যাঁ, স্ন্যাপড্রাগন 8 Gen 2 ভাইয়া। এটা ইসিম, একটা ইসিম একটা ফিজিক্যাল সিম, কারণ এটা ইউএস এর প্রোডাক্ট। তো যারা দুর্দান্ত, যারা ইউএসএ ভক্ত তারা নিতে পারেন।
এবং এটার ক্যামেরা কোয়ালিটি দুর্দান্ত,
তো হ্যাঁ, এটার দামও রাখবো আমরা ভাইয়া মাত্র 49,000 টাকা।
ফ্রেশ কন্ডিশন এবং একদম ফ্রেশ।
সো চিন্তা করেন ভাই, S23 plus আপনার ভিডিওতে আমি কোনো সময় 49,000 টাকা দিই নাই।
তারপর এই যে দেখেন ইউএস এরটার কিন্তু খুব ডিমান্ড, অনেক চাহিদা।
সিল আছে। হ্যাঁ, এগুলো কিন্তু রিফারবিশ প্রোডাক্ট না।
ওকে,
আচ্ছা, S24 FE, এই দুইটা ডিভাইস আমাদের ওনারকে আমি তুলতে বারণ করছিলাম, 8 128 তো।
4 FE এখন কি প্রাইস কি একটু লস, লস মানে লস।
এখন প্রাইস আসলে ভাই, প্রাইস লস মানে লসই, তো এগুলাতে হচ্ছে আমাদের কোনো প্রফিট নাই।
তো যারা নিতে চান, আমি খালি চালান উঠানোর জন্য প্রাইসটা দিচ্ছি 42,000 টাকায়।
চালান উঠবে।
আপনি S24 FE নিতে পারবেন, 8 128 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা, এটা কিন্তু ভালো প্রাইস।
ই সিমও আছে, হ্যাঁ, ই সিমও আছে।
এই যে আমার পছন্দের ফেভারিট একটা ফোন।
S23 FE ভাইয়া, ই সিম সহকারে যারা এফই চান তাদের জন্য
হ্যাঁ, আর আমি মনে করি এই ফোনটা একটা ভ্যালু ফর মানি।
এই স্ট্রং ফোন ভাই।
হ্যাঁ, শক্তপোক্ত,
বর্তমানে 33,000 টাকা বাজেটে সুপার কোয়ালিটি ভিডিও বলেন, পোর্ট্রেট ভিডিও, ডুয়েল রেকর্ডিং, এই হ্যাঁ, সুপার অ্যামোলেড ডাইনামিক ডিসপ্লে, এগুলা ভাইয়া স্যামসাং ছাড়া আর কে দিবে?
বেস্ট। হ্যাঁ,
তাও আবার 5 ন্যানোমিটার চিপসেট দিয়ে।
আজকে কত?
আজকে দিব 33,000 টাকা ভাই, 33,000 টাকায় S23 FE ভাই।
33,000 টাকা।
একটু বডিটা একটু দেখায় দিন, হালকা পাতলা দাগ মাগ আছে। কারণ কি আমি ভয় পাই কাস্টমারকে কেন ভাইয়া ফাহাদ ভাই একটু শেয়ার করি আপনার সাথে, কেন বডিটা দেখাইতে বললাম, তারা বলে যে ভিডিওতে তো একদম ফ্রেশ দেখা যায়।
বাট ফোন খোলা রিপেয়ারিং নাই।
ভাই ভিডিওতে তো আমরা ফুল প্রোডাক্ট দেখাই না।
হ্যাঁ,
আর আমি যাদের কাছে প্রোডাক্ট বেচি, ভিডিও কুরিয়ার বলেন আর ইয়ে করেন, আমি একদম 4K রেজুলেশনে একদম সুপার এইচডি কোয়ালিটি ভিডিও করে দিই।
ওকে।
অনেকে ফটো চায়, ফটোতে কিন্তু বোঝা যায় না, আমি কিন্তু ভিডিও করে দিই, বোঝা যায়, হ্যাঁ দেখা যায়।
না না না, ভিডিও করলে অনেক কিছু বোঝা যায়, দেখা যায়। হ্যাঁ,
সো এই প্রোডাক্টটা হচ্ছে A56 5G। আপনারা অনেকেই মানে বলেন যে ভাই নতুন দাম 44,000 টাকা, আপনার দাম এত কেন?
এটা কিন্তু কন্ডিশন।
এখন হ্যাঁ আমরাও কিনছি আগে, আগের প্রোডাক্ট আপনারা ভিডিও দেখতেছেন। সো এটার দাম থাকবে 39,000 টাকা, 39,200 টাকা থাকবে ফিক্সড রেট, কোনো দামাদামি হবে না।
আচ্ছা, ফোন কিন্তু as like new।
As like new 39,200 মানে 200, কোনো দামাদামি হবে না।
200 মানে 100 না 200।
হ্যাঁ 200, ওটা কোনো দামাদামি না, অনলি ডিভাইস থাকবে।
এটা ভাইয়া
A36 ভাইয়া, এটা 29,200 টাকা প্রাইস থাকবে, 8 জিবি 256 জিবি ভাইয়া।
36।
হ্যাঁ মানে 256 GB, A35 5G, 8 GB 128 জিবি।
এটা সম্পর্কে বলার কিছুই নাই, যার ভালো লাগলে নিয়ে নিবেন।
হ্যাঁ এটা সম্পর্কে বলার কিছু নেই, নিয়ে নেবেন। দাম থাকবে ফিক্স 23,500 টাকা, কোনো দামাদামি দর কষাকষি এগুলো আমাদের সাথে করবেন না।
ভাইয়ার আপুকে অথবা আপু ভাইয়াকে গিফট করতে পারেন, বেস্ট হবে।
জি ভাইয়া। তো আচ্ছা, এই প্রোডাক্টটা হচ্ছে অনেকেই আমাদের ভিডিওতে, গত ভিডিওতে দেখছেন, অনেক কাস্টমার আসছিল, তো সামহাও তারা কেন নেয়নি, হয়তো বা পিছনে দুইটা ডেন্ট আছে ভাই, ডেন্ট থাকতে পারে বাট প্রোডাক্ট তো অথেন্টিক।
আচ্ছা, অথেন্টিক।
এটার সাথে হচ্ছে 25 ওয়াটের 6 মাস গ্যারান্টি সহকারে আমাদের একটা চার্জার গিফট থাকবে, স্ন্যাপড্রাগন প্রসেসর। এটা রিভিউটা আপনারা নেট থেকে নিয়ে নেবেন। সো 8 জিবি 128 জিবি দাম দিচ্ছি 22,000 টাকা ভাই, 22,000 টাকার সাথে 25 ওয়াটের চার্জার থাকবে।
দিবেন কত ভাইয়া? 22,000 টাকা। 8/128।
এরপরে ভাই এই বছরের সেরা ফোন আর কি, কুইন বলা চলে আর কি, কুইন S25 12 GB 256 জিবি,
কুইং কুইং। এটা হাতে নিলে যেরকম সুন্দর, সেরকম প্রসেসর, সেরকম ক্যামেরা, সেরকম ডিজাইন।
রাইট, 12 256 জিবির ফোন। সো আমার একটা ড্রিম, আপনারা দোয়া করবেন যাতে আমি নিতে পারি ভাই। হ্যাঁ ফোনটাও জোস, দোয়া করেন যাতে নিতে পারি।
হ্যাঁ,
সো দাম থাকবে ভাই, আপনারা যেটাই নেন দাম থাকবে 68,000 টাকা।
68,000 টাকা
68,000 টাকা, 12 জিবি 256 জিবি ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করবেন না। আজকে কিন্তু নিউ দাম অনলি ডিভাইস থাকবে, অনলি ডিভাইস থাকবে।
অনলি ডিভাইস। দুইটা কালার ভাইয়া, দুইটা কালার।
জি ভাই। আচ্ছা তারপরে এটা একটা অফারের ডিভাইস দিব S24। যারা ছোটখাটো কম্প্যাক্ট ফোন চাচ্ছেন, ফাহাদ ভাই একটু দেখায় দিন, আমাদের কিন্তু আপ টু ডেট করা।
এই যে
একটু অফ করেন ডিসপ্লেটা।
এইখানে এই যে লাল হয়ে গেছে, এর আগে আমি নোট 20 আলট্রা একটা বিক্রি করছিলাম।
হ্যাঁ, দেখাইছিলাম।
সো এটা কেন হয় এটা আমি জানি না, কিন্তু প্রোডাক্টে কোনো ঝামেলা হবে না, প্রোডাক্ট খোলা হয় নাই, রিপেয়ার কোনো হিস্টোরি নাই।
ওকে,
সো আপনারা এইটা নিতে পারবেন মাত্র 46,000 টাকায়।
S24
S24 নিতে পারবেন 46,000 টাকায়, 8 GB RAM, 256 GB ROM.
just যেটা আছে ওটা দেখানো হয়েছে। এই যে এই যে এই যে এই যে।
জি ভাইয়া, যেটা আছে ওটা দেখানো হয়েছে, বডিটা একটু দাগ টাগ আছে।
আচ্ছা, তারপর হচ্ছে
আচ্ছা, তারপরে আমাদের কাছে আছে S23 ভাইয়া।
খুবই চাহিদা সম্পন্ন,
S23 খুবই চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, ইভেন আমিও চালাই, আমার কাস্টমার খুব হ্যাঁ অনেক পছন্দ করে।
আমি কিন্তু এই ফোনটা অনেককে কিনে দিছি। হ্যাঁ,
8 জিবি 128 জিবি আছে, 8 জিবি 256 জিবি আছে। ফাহাদ ভাই, আপনার হাতে একটা 8 128 জিবি, এটার দাম থাকবে ফিক্সড 44,000 টাকা।
এটা 8 Gen 2 মাত্র
হ্যাঁ, 44,000 টাকা বা 44,000 টাকা, 44,000 টাকা।
44,000 টাকা। হ্যাঁ।
তারপর হচ্ছে আমাদের কাছে আছে আমার হাতে S23 8 GB 256 GB, এটার দাম থাকবে 40।